বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং অন্যান্য ধর্মীয় ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে থেকে সরাসরি এই মেশিনটা আমরা কাস্টমারকে চালিয়ে দেখে দিচ্ছি। এই মেশিনটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। তো এই মেশিনে বারবার খোল ওঠানো লাগে না, একবার শুধু জাস্ট সরিষা মেখে ঢেলে দেবেন মেশিনে, অটোমেটিকই হয়ে যাবে। আপনাদের শুধু লক্ষ্য রাখতে হবে যে তেল পড়া যখন শেষ হয়ে যাবে তখন আরেকটা সরষা আর কি দিতে হবে। দেখুন তেল বের হচ্ছে, শুরুতেই এইরকম তেল বের হচ্ছে, একদম ঝকঝকে পরিষ্কার তেল। তো এই ধরনের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই মোবাইলের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। তো আমরা এই মেশিনটা ডেলিভারি দিয়েছি রাজশাহী জেলায় বাগমারা থানাতে। তো ওই এলাকার যদি কেউ থেকে থাকেন আমাদেরকে বলবেন, এই মেশিনটা যেখানে গেছে ওই ভাইটার নাম্বার আপনাদেরকে দেব, আপনারা সরাসরি ওখানে গিয়ে দেখতে পারবেন। আর আমরা আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনটা তৈরি করে একদম চালু করে দেখে দিই। আমাদের এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে এই ধরনের মেশিন বানাচ্ছে, তো যেখানে সেখান থেকে মেশিন ক্রয় করে আপনারা প্রতারণার শিকার হবেন না। ওই শার্ট পরা যে ভাইটাকে দেখতেছেন ওনার নাম হচ্ছে সম্রাট হোসেন। তো মূলত ওনারই মেশিন এটা, ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে আপনি ভাঙাচোরা করবেন। উনি সম্পূর্ণ নতুন। এবং স্টিকার দেখতে পাচ্ছেন, স্টিকারে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারেও আপনারা যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে ওই নাম্বার দুটোই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে যে কোনো পরামর্শের জন্য বা যে কোনো কিছু জানার জন্য এই মেশিন সম্পর্কে। তো এই মেশিনে আপনারা সরিষা ভাঙাতে পারবেন পার ঘন্টায় 65 কেজি, এবং 65 কেজি সরিষা আমাদের ওয়ার্কশপ থেকে ভেঙে দেখে দেবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে ভাইটিকে এবং মুরব্বিটা ওনার হচ্ছে বাবা। তো আপনারা এনাদেরকে যদি চিনে থাকেন, বাগমারায় এনাদের বাড়ি, তো সরাসরি ওনার মিলে গিয়ে আপনারা ওনাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন যে মেশিন কীরকম চলতেছে, কিংবা আমাদের ওয়ার্কশপে সরাসরি আসতে পারবেন আপনারা। এতে মুরব্বিটা ভিডিওতে উঠতে চাচ্ছিল না, তো তারপরে উঠলো আর কি।